একটা প্রচলিত প্রবাদ রয়েছে, চোরের দশ দিন গেরস্থের একদিন। অর্থাৎ চোর চুরি করতে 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 একদম লুট করে শেষ করে ফেলবে, কিন্তু গেরস্থ যেদিন ধরবে সেদিন কিন্তু চোরের অবস্থা খুব খারাপ হয়। এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দল কোনটা সব থেকে বৃহৎ শক্তিশালী? বিএনপি। স্বাভাবিকভাবে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে নাই, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন সবাই বলতেছে বিএনপি ডাকাত, বিএনপি চোর, বিএনপি বাটপার, বিএনপি ছিনতাইকারী, বিএনপি চাঁদাবাজ, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা যাবে না। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি অনুপস্থিত থাকে, বিএনপি যদি চাঁদাবাজ হয়, তাহলে ক্ষমতায় নিয়ে আসবেন কাকে আপনারা? জামাত নাকি খেলাফতি শাসন ব্যবস্থা, নাকি ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী শাসনতন্ত্র? অনেকে বলতে পারেন খেলাফত এবং ইসলামী শাসনতন্ত্রের মধ্যে পার্থক্য কি? পার্থক্য নাই, দুটাই ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থা। তাহলে কি আমরা ভেবে নেব আপনাদের আগামী দিনের বাসনা, ইচ্ছা, চাহিদা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, এটাই চাচ্ছেন আপনারা? যদি চান তাহলে ভালোই হচ্ছে, কারণ বর্তমান সময়ে জামায়াত ইসলামের সরাসরি তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে বিভিন্ন প্রান্তে মাইকিং করা হচ্ছে,
গণতন্ত্র মানবে যারা জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে কারা? গণতন্ত্র মানবে যারা।
গণতন্ত্র মানবে যারা জাহান্নামে যাবে তারা, গণতন্ত্র মানবে যারা জান্নাতের শত্রু তারা। অর্থাৎ আপনি বাংলাদেশে বসে কখনো গণতন্ত্র যদি মানেন, ধারণ করেন, তাহলে আপনি নিঃসন্দেহে জাহান্নামী। চিন্তা করেন কত বড় ধর্ম ব্যবসায়ী, কত বড় দালাল, কত বড় বদমাইশ। মানে গণতন্ত্র নিয়েও এখানে ইসলামী রাজনীতি কায়েম করতেছে। মানে জামায়াত ইসলাম যে একটা আপাদমস্তক ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের দল, এটা বোঝার জন্য এই একটা স্লোগানই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। মানে আপনি গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করবেন, যেই রাষ্ট্র স্বাধীন মুক্তিযুদ্ধের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর মানচিত্রে, সেই রাষ্ট্রে বসে আপনি যদি গণতন্ত্র মানেন তাহলে আপনি জান্নাতের শত্রু, আপনি নিঃসন্দেহে জাহান্নামী। কত বড় ফতোয়া বাজেরা, চিন্তা করেন। তাহলে কি আমরা এগুলা দেখে কি আপনাদের মনে হচ্ছে না যে বাংলাদেশ আগামী দিনে খেলাফতি শাসন ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে? নিঃসন্দেহে এটা হচ্ছে। ডক্টর ইউনুস নির্বাচন দেবে না, এটার জন্য তো ভাই কতবার বলবো, এক হাজার বার বলেছি, ডক্টর ইউনুস কোনোদিনও ক্ষমতায় থাকাকালীন নির্বাচন দেবেন না। এটা বিএনপিও বুঝতে পারতেছে, কিন্তু বিএনপি ফাইসা গেছে তারেক রহমানের চিপায়। হাই স্কেলের নেতা না হলেও মোটামুটি মাঝারি স্কেলের নেতারা আমাকে ফোন দিয়ে বলেছে তাদের সাথে তারেক রহমানের একটা দ্বন্দ্ব চলতেছে, আভ্যন্তরীণ কুন্দল চলতেছে। নির্বাচন ইস্যুতে যে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত একমত হইতে পারতেছে না বিএনপির সিনিয়র নেতা কর্মী। এ ধরনের একটা কুন্দল কিন্তু তাদের আভ্যন্তরীণ চলতেছে, এটা সত্যি কথা। এদিকে আপনাদের নিশ্চয় মনে আছে, নড়াইলে একটা স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার বাসা থেকে, এবং তার বাবা এবং সে পলাতক, তাদেরকে গ্রেফতার করা হয়নি। সেইটাকে বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের তথাকথিত বৈষম্য বিরোধীরা স্নাইপার রাইফেল না বলে এয়ার গান বলে চালিয়ে দিয়েছিল। আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে কমেন্টে বলেছেন এটা এয়ার গান।
ঠিক একই রকমের আরেকটা স্নাইপার রাইফেল জামাতের এক নেতার বাসা থেকে উদ্ধার করেছে সেনাবাহিনী। আমি নিশ্চিত বলতে পারি এটা তো মিডিয়াতে আসলে আসবে না, মেইন স্ট্রিম মিডিয়াতে, যদিও আসে সেটাকে এয়ারগান বলেই চালিয়ে দেওয়া হবে। মূলত যে প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো সেন্ট মার্টিন। আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে সেন্ট মার্টিনে যাতায়াতের মধ্যে একটা সীমাবদ্ধতা আরোপ করে দিয়েছিল, বা বছরের নির্দিষ্ট একটা সময় শুধুমাত্র সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, বাদ বাকি সময় যাওয়া যাবে না। সেন্ট মার্টিনের মানুষ খাইতে পারলো, বাঁচতে পারলো, পড়াশোনা করতে পারলো কিনা, তাদের শিক্ষার্থীরা, সেখানকার মানুষের জীবন জীবিকা কিভাবে চলবে, তাদের সেই নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা এই সরকারের ছিল না। বর্তমান যে পরিবেশ উপদেষ্টা Rizwana Hasan, রেজওয়ানা হাসানের কথা হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনকে শৈল্পিক করে তুলতে হবে, শৈবাল দ্বীপ, সেটাকে পরিবেশ ভালো রাখতে হবে। মানে পরিবেশ ভালো রাখতে গিয়ে আপনি সেখানকার যে জনগোষ্ঠী তাদের জীবনের উপর স্টিম রুলার চালাবেন, সেটা আপনার কোনো মাথা ব্যথা নাই। আপনি সেখানকার পরিবেশ ঠিক করবেন, কিন্তু সেখানকার মানুষের জীবন আপনি মেরে ফেলে দিবেন। এ ধরনের সিদ্ধান্ত আসলে কি বলবো ভাই, আসলে এদের হঠকারী সিদ্ধান্ত দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, ত্যক্ত হয়ে গেছি। কয়েকদিন পূর্বে আমার হাত আমার কাছে একটা ফোন এসেছিল সেন্ট মার্টিন থেকে, দুজন ছোট ভাই আমাকে ফোন করেছিল, বলে বলেছিল যে ভাই সেন্ট মার্টিনের একাধিক শীর্ষস্থানীয় নেতাকর্মীদেরকে এবং শীর্ষ পর্যায়ে যারা মানে থাকে না একটা গ্রামের মধ্যে মুরব্বী টাইপের যে মানুষগুলো থাকে, তাদেরকে বলা হয়েছে সরকারের বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে যে সেন্ট মার্টিন খুব দ্রুত ছেড়ে দেওয়ার জন্য এবং তাদের আবাসনের জায়গা দেখার জন্য, অর্থাৎ কক্সবাজার আশেপাশে যে জেলাগুলো রয়েছে ওই জেলাগুলোতে তাদের বসবাসের জন্য জায়গা দেখার জন্য এবং সেই জায়গা কেনার জন্য সর্বোচ্চ যে টাকা প্রয়োজন সরকারি নিয়ম অনুসারে সেই টাকা বর্তমান সরকার তাদেরকে প্রদান করবে। মানে সেন্ট মার্টিন আপনাদেরকে ছেড়ে দিতে হবে। যাদের জন্ম সেন্ট মার্টিনে, যারা সেই দ্বীপটাকে লালন পালন করে বড় করেছে, যারা সেই দ্বীপটাকে বসবাস উপযোগী করেছে, পর্যটন এরিয়া হিসেবে বাংলাদেশের মানুষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটিয়ে তুলেছে, সেই নাগরিকদেরকে আপনারা সরিয়ে দিয়ে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করবেন, এটা কোন ধরনের হঠকারিতা? কোন ধরনের হঠকারিতা এটা? আমি কথাটা বিশ্বাস করি নাই, আমি ভেবেছিলাম হয়তো বা ভ্রান্ত ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছে কিংবা একটা বিভ্রান্তিকর তথ্য বলার জন্য আমাকে তারা জানিয়েছে। কিন্তু বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবের একটা টকশো দেখছিলাম, সেখানে তিনি বললেন তার কাছেও সেন্ট মার্টিন থেকে অসংখ্য ফোন এসেছে এবং সেন্ট মার্টিনবাসীকে সরে যাওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তাদের অন্য জায়গায় বাসস্থান দেখার জন্য যে অর্থ লাগবে সেই অর্থ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে।
সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে, কক্সবাজার থেকে কালকে না পরশুদিন আমার কাছে ফোন আসছে। সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে, যারা আবাসী, যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো, সমুদ্রের ওই পারে কক্সবাজারে, আমরা তোমাদের টাকা দিয়ে দিব, এখান থেকে তোমাদের চলে যেতে হবে।
আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দ্বীপ কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে, তা না হলে দশ মাস যাবত আমরা ওখানে যেতে পারি না কেন?
চট্টগ্রাম বন্দর, রাখাইন করিডোর, এরপর সেন্ট মার্টিন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন, পশ্চিমা সাদা চামড়ার মানুষরা সেন্ট মার্টিনকে চায় তাদের এয়ারবেস করতে, আমি সেটা দিচ্ছি না, সেই জন্য আমি ক্ষমতায় থাকতে পারছি না। তার সেই কথা পুঙ্খানুপুঙ্খরূপে ফলতেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। প্রথমে রাখাইনদের জন্য করিডোর দেওয়ার জন্য একটা নাটক শুরু হলো, বন্দর বন্দরে দেওয়ার জন্য একটা নাটক শুরু হলো, এরপর সেন্ট মার্টিন দেওয়ার জন্য নাটক শুরু হলো। Rizwana Hasan এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman মার্কিন নাগরিক, তাদের বোঝাপড়ার মাধ্যমে অবশেষে সেন্ট মার্টিন তাদের হাতে তুলে দেওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। এবং আরও একটা তথ্য আপনাদেরকে দেই, ডক্টর ইউনুস শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের মন রক্ষার জন্য তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে, সরকারের সাথে একটা চুক্তি করবেন, একটা না দুঃখিত, অনেকগুলা চুক্তি করবেন, এবং সেই চুক্তিগুলো কখনো সাধারণ মানুষের চোখের সামনে আসবে না, অর্থাৎ মিডিয়াতে প্রকাশিত হবে না, সরকারের পক্ষ থেকেও কোনো প্রকার বার্তা দেওয়া হবে না, এবং প্রত্যেকটা চুক্তি বাংলাদেশ বিরোধী এবং ভারত বিরোধী এবং চীন বিরোধী। বাংলাদেশে ভারত এবং চীনের কোনো স্বার্থ নাই, কিন্তু আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে, ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে প্রবেশ চীন এবং ভারতের জন্য যথেষ্ট হুমকির কারণ। চীনের যে বাণিজ্যিক অঞ্চল, বাণিজ্যিক যে রুট, সেটাকে তদারকি করবে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতকে উস্কানি দেবে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ একটা ফ্রন্টে পাকিস্তানকে তো বিশাল একটা ক্যান্সার সৃষ্টি করে রেখেছে। এদিকে যদি বাংলাদেশকে ক্যান্সার বানাইতে পারে, তাহলে ভারত এবং চীনকে চাপ দিয়ে ধরে রাখা তো আসলে কোনো একটা বিষয় হবে না। আগামী দিনে বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলে, বিশ্ব ভূখণ্ডে চীন একটা অন্যতম পরাশক্তি হিসেবে দাঁড়িয়ে যাবে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে চাচ্ছে না। বিশ্ব ভূখণ্ডে যদি ক্ষমতার কখনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে টেক্কা দেওয়ার মতো চীন যথেষ্ট শক্তিশালী, পাওয়ারফুল। সেই জায়গা থেকে এই জিনিসগুলো অনেকবার বলেছি আপনাদেরকে, আসলে এগুলো নতুন করে বলার কিছু নয়। তবে বাংলাদেশের ভূখণ্ড এখন যে আর স্বাধীন না, বাংলাদেশের ভূখণ্ড যে পশ্চিমা দালালদের হাতে তুলে দিয়েছে ডক্টর ইউনুস, এটা এখন স্বচ্ছ পানির মতো পরিষ্কার। প্রিয় দর্শক, আপনারা এখনো নাকে তেল দিয়ে ঘুমান। আপনাদের দেশ, যারা দেশে থাকেন, এই দেশ আর আপনাদের নাই। যদি কোনো কারণে সেন্ট মার্টিন চলে যায়, আপনি একবার চিন্তা করেন, সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার কথা বলে সেন্ট মার্টিনকে পশ্চিমা শক্তির হাতে তুলে দেওয়া হলো, এবং আগামী দিনে চীন ভারতের মতো পরাশক্তি কি এগুলা চেয়ে চেয়ে দেখবে আপনাদের মনে হয়? এটা হয়? আপনি দেখতেন, আপনারা যদি চীনের জায়গায় থাকতেন, আপনারা কি দেখতেন যে আপনাদের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভৌগোলিক নিরাপত্তা রক্ষার জন্য হলে তো আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করতেন। তো চীন ভারত কি করবে না? সেটা অবশ্যই করবে, নিঃসন্দেহে করবে, নির্দ্বিধায় করবে। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ হবে একটা পরাশক্তিদের প্রক্সি ওয়ারের একটা গ্রাউন্ড, প্লেগ্রাউন্ড। বাংলাদেশ মাঠ, এখানে খেলবে চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, পাশাপাশি রাশিয়া। ওইদিকে আরাকানদের দিয়ে খেলবে মার্কিন যুক্তরাষ্ট্র, ওইদিকে মায়ানমারকে দিয়ে জান্তা সরকারের যে সামরিক সেনাবাহিনী তাদেরকে দিয়ে খেলবে চীন এবং রাশিয়া এবং ভারতবর্ষ। আপনাদেরকে সচেতন করার জন্য মূলত কথাগুলো বলা। ডক্টর Rizwana Hasan পরিবেশ উপদেষ্টা, তিনি পরিবেশ রক্ষার নামে বাংলাদেশের সেন্ট মার্টিনকে খেলে দিয়েছেন এবং তার খেলার সহযোগী ছিলেন নিরাপত্তা উপদেষ্টা জনাব ডক্টর Khalilur Rahman. ভালো থাকেন, ধন্যবাদ।